আমি আগে বেশ কয়েকটা ভিডিও এই আলোচনাটা করেছি। ভালোবাসা হচ্ছে এটাই বেশি ইম্পর্টেন্ট যে সে তোমাকে ভালোবাসে। তুমি তাকে এতটা ভালোবাসলেও কোনো কাজ হবে না যখন তুমি রিয়েলাইজ করবে তার মনে তোমাকে নিয়ে কোনো তোমার তোমার নিয়ে কোনো জায়গাই নেই। সেটা কি একটা ভালোবাসা হলো? কোনোদিনও নয়। আমাদের কোনো জিনিস পছন্দ হলে সেটাকে পাওয়ার জন্য হয়তো আমরা খুব জেদ করি আমাদের গার্জেনের উপরে, বা সেটাকে অ্যাচিভ করার জন্য আমরা হয়তো আমাদের কর্মজীবনটাকে আরো মানে ব্যস্ত করে তুলি। তো রিলেশন ক্ষেত্রেও সেই ব্যাপারটা একই রকম কাজ করে। আমাদের ম্যাক্সিমাম রিলেশনের মধ্যে কিন্তু এই জিনিসটা বিশাল বড় একটা প্রবলেমের ভূমিকা পালন করে। যদি বলা হয় সেই জিনিসটা কেমন, তো আজকে সেই ব্যাপারে আলোচনা করব। আর তুমি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ হলে অবশ্যই এটা লাইক করো। তো অ্যাকচুয়ালি দেখো, আমরা যদি রিলেশন নিয়ে যদি কথা বলা হয় তাহলে আমাদের যদি কোনো মেয়ে পছন্দ হয়, সেটা ছেলের ক্ষেত্রে হতে পারে বা একটা মেয়ে যদি একটা ছেলেকে পছন্দ করে সেটাও হতে পারে। তো একটা মেয়েকে যদি যদি আমরা হঠাৎ করে দেখি যে খুব সুন্দর দেখতে, তো ও একে আমার লাগবে গার্লফ্রেন্ড হিসাবে, সো তখনই কিন্তু আমার লক্ষ্যটা তার প্রতি চলে গেল যে সেই এখন আমার একটা লক্ষ্য, তাকে আমাকে অ্যাচিভ করতেই হবে। আর এই অ্যাচিভ করার জন্য আমরা অনেক কিছুই করি, আমাদের কাজ নষ্ট করি, হয়তো আমাদের ব্যস্ত জীবনটা কিছুটা হলেও সেই দিকেই আমরা ব্যস্ত রাখি যে তাকে আমাকে অ্যাচিভ করতেই হবে, তাকে ইমপ্রেস করতে হবে, তার জন্য যা কিছু করতে হয় আমি করতে পুরো রাজি। সো যথা যথারীতি সেটা যতটাই টাইম লাগুক আমরা একসময় হয়তো সেটাকে আমরা অ্যাচিভ করে নিই। মানে সেই মেয়েটা হয়তো আমার একসময় আমার গার্লফ্রেন্ড হয়ে যায়, সে হয়তো আমার সেই ভালোবাসায় পড়ে যায়। এবারে কি হয়, যখন আমরা রিলেশনে চলে যাই, বেশ কিছুদিন যাওয়ার পরে বা বেশ কয়েক বছর যাওয়ার পরে সেই রিলেশনটা অনেকের ক্ষেত্রে বিরক্তকর একটা জিনিস হয়ে পড়ে। তো এই ক্ষেত্রে আমরা তখন কাকে দোষী করব? হ্যাঁ, হয়তো কোনো ভাই দাদারা এই প্রবলেমের মধ্যে রয়েছে বা কোনো বোন বা দিদিরা। সো এই জিনিসটা কিন্তু প্রতিনিয়ত ঘটেই চলেছে। অবশ্য এটা এমন একটা জিনিস, এটা কাউকে শেয়ার করা যায় না। তুমি হয়তো এই প্রবলেমের মধ্যে রয়েছো, কিন্তু তুমি কিন্তু আমাকে শেয়ার করতে পারছো না, কারণ তোমার বয়ফ্রেন্ড যদি তোমাকে একটু কেয়ার এখন কম করছে, হয়তো কিছু সময় আগে তোমাকে ভালো কেয়ার করতো, এখন সেটা কমে গেছে, তুমি সেটা রিয়েলাইজ করছো, কিন্তু এটা এমন একটা জিনিস তুমি কাউকে সেটা শেয়ার করতে পারছো না। সো গাইস, আজকে একটা কথা তোমাদেরকে বলি। প্রথমত ওই যে বললাম, এর এই সম্পর্ক যে এই যে আস্তে আস্তে তার প্রতি ইন্টারেস্টটা কমে যাওয়ার প্রথম যে নেগেটিভ পদক্ষেপটা প্রথম হয়েছিল, যে আমি হট করে ওই মেয়েটাকে দেখেছি, ওয়াও খুব সুন্দর দেখতে, ওকে আমার লাগবেই। এবার তাকে পাওয়ার জন্য আমি নিজের ব্যস্ততম টাইমটা তার পিছনে ঢেলে দিলাম। এটা প্রথম ফল্ট। কেননা এটা ভালোবাসা নয়, এটা ভালো লাগা যাকে বলে, যেটা আমার ভালো লেগেছে তাকে আমি পেয়ে গেছি, না এখন আর তাকে তো পেয়ে গেছি তাই না, এখন আর অতটা ইম্পর্টেন্স আমার কাছে নয়। তবে এই ক্ষেত্রে একটা কথা বলবো, দেখো আমি আগেও অনেক ভিডিওতে আলোচনা করেছি, তুমি হয়তো তাকে তোমার খুব ভালো লাগে দেখার দিক থেকে বা কোনো একটা কারণবশত সেটা তোমার চোখে লেগে গেছে, সেই ক্ষেত্রে তুমি তাকে খুব পছন্দ করে ফেললে এবং তুমি তখনই ডিসিশন নিয়ে নিলে যে আমার গার্লফ্রেন্ড ওকেই করতে হবে। কিন্তু এখানে কিন্তু কোনো একটা ভালোবাসার যে অ্যাট্রাকশনটা কিন্তু কাজ করছে না। তোমার কোনো একটা জিনিস তার ভালো লাগছে, সেই ক্ষেত্রে তুমি তাকে তুমি এই ডিসিশনটা নিয়েই নিয়েছো যে তুমি তার সঙ্গে প্রেম করবে, তুমি তার তাকে তাকে তুমি তোমার গার্লফ্রেন্ড বানাবে। এটা কেমন? এটা কিন্তু কোনোদিন একটা গুড রিলেশনে রাস্তা হতে পারে না, কারণ এটা তো হবাই, কিছুদিন পরেই বিরক্তকর লাগবেই এই রিলেশনটা। এবার হ্যাঁ, তোমাকে তোমাকে যে তুমি যে তোমার ভালো লেগেছে তুমি তাকে গার্লফ্রেন্ড করে নিয়েছো আর সে তোমাকে ভালোবাসে, কিন্তু তার কাছে এখন সে তোমার কাছে হয়ে গেছে বিরক্তকর। তো এই ক্ষেত্রে তোমাকে আমি কিছু কথা বলতে চাই বস, কারণ আমি যেটা কিছুক্ষণ আগে বললাম যে আমি আগে বেশ কয়েকটা ভিডিও এই আলোচনাটা করেছি। ভালোবাসা হচ্ছে এটাই বেশি ইম্পর্টেন্ট যে সে তোমাকে ভালোবাসে। তুমি তাকে এতটা ভালোবাসলেও কোনো কাজ হবে না যখন তুমি রিয়েলাইজ করবে তার মনে তোমাকে নিয়ে কোনো তোমার তোমার নিয়ে কোনো জায়গাই নেই। সেটা কি একটা ভালোবাসা হলো? কোনোদিনও নয়। তো তুমি যদি রিয়েলাইজ করো, হতে পারে তুমি তার তাকে পছন্দ করেছিলে, হয়তো ভালোবাসার সেই ফুলফিল ফিলিংসটা হয়তো তোমার প্রতি তার প্রতি নেই, অথচ তোমরা রিলেশনে রয়েছো। বস একটা কথা বলবো, এই ক্ষেত্রে আমি যদি তোমাকে বলি ও কি ও কি তোমাকে ভালোবাসে, তাহলে এই প্রশ্নের উত্তরটা তোমার কাছ থেকে যদি এমনই আসে, হ্যাঁ ও আমাকে খুব ভালোবাসে কিন্তু আমি বাসি না, আমার ভালো লাগে না, তাহলে বস একটা কথা বলি, আজ থেকেই এই রিলেশনটাকে গুরুত্ব দাও। কারণ ওই যে বললাম, তুমি তাকে ভালোবাসো এটা ইম্পর্টেন্ট নয়, সে তোমাকে ভালোবাসে এটা বেশি ইম্পর্টেন্ট। আর এটা কিন্তু হাজারে একটাও পাওয়া যায় না খুঁজলেও। সো তুমি সেটা পেয়ে গেছো। লাইফের রিলে ভালোবাসা মানে এটাই নয় যে সে দেখতে সুন্দর হবে, তাকে রাস্তাঘাটে নিয়ে হাঁটবো দশটা ছেলে দেখে বলবে সাদা কি মেয়ে পটিয়েছে মাই গড, এটা নয়। ভালোবাসাটা হচ্ছে ভরসা, কেয়ার, বিশ্বাস। এই জিনিসটা যখন তোমার প্রতি থাকবে তাকে তাকে কখনোই ছেড়ো না, কারণ তুমি চাওয়ার থেকে অনেকটা বেশি পেয়ে গেছো বস। এটা সবার ভাগ্যে থাকে না। সো হয় যে আমার ওই মেয়েটাকে হয়তো আমার দেখতে ভালো লাগছে, রিলেশনে গেলাম তখন অন্যরকম লাগছে, থাকতে ইচ্ছা করছে না রিলেশনে, কিন্তু তখন যদি তুমি যে মেয়েটা যদি তোমাকে খুব ভালোবেসে ফেলে, তুমি তো তাকে ফেলেছো সেই ফাঁদে, তাই না? সেই কর্তব্যটা তো তোমাকেই পালন করতে হবে।
বুঝতে পারলে? অবশ্যই এরকম সিচুয়েশনে থাকলে সে যদি তোমাকে সত্যিই ভালোবাসে তাকে কখনোই ঠকিও না, কারণ এই পাপ তোমাকে কখনোই কিন্তু ভালোভাবে থাকতে দেবে না। ভালো থেকো। আর যদি সে তারা সেও তোমাকে না ভালোবাসে, সেরকম ব্যাপারটা যদি তুমি রিয়েলাইজ না করো তাহলে ব্রেকআপ করতেই পারো, আমি বাধা দেবো না। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, অনেকটা লং হয়ে গেছে। তুমি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বস। ভালো থেকো।